আমার মা বোনেরা শুনুন, আপনাদেরকেও কিছু বলি। বোরকা আলহামদুলিল্লাহ বাড়ছে, হিজাব বাড়ছে আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে বোরকার নামে অপসংস্কৃতির চর্চা হচ্ছে। টাইট বোরকা, মাত্রাতিরিক্ত টাইট, যেই বোরকা পরলে আপনার বডি একটা আবহ, একটা আইডিয়া পরপুরুষের সামনে ফুটে উঠছে না, নাউজুবিল্লাহ। এটা নগ্নতার একটা অংশ। এত টাইট বোরকা পরবেন না। এত কালারফুল আর এত স্মার্ট আর এত ডিজাইন, এত সুন্দর, আপনি দামি জিনিস ব্যবহার করেন, এটা বলছি না, আপনার সামর্থ্য থাকলে দামি বোরকা পরেন, কিন্তু অত্যধিক মাত্রায় কালারফুল, বেশি সাজানো গুছানো, এখন তরুণরাও চালাক হয়ে গেছে। এরা আর বেপর্দা নারীদের দেখে না, এরা সবাই এদেরকে দেখে, এদের আমাদের দরকার নেই। সব যে পর্দানশীল যারা তাদেরকেই নজর দেয়, বাহিরের আড্ডা দেয়, ফালতু কাজ করে, সব দিকে তাকায়, কিন্তু নিজের ঘরে স্ত্রী হিসাবে আনতে চাইলে পর্দানশীল মেয়ে চায়। যাতে মাতাল তাহলে ঠিক। এরকম তরুণ সিরাজগঞ্জে নাই। তবে অবশ্যই পর্দানশীল আল্লাহওয়ালা মেয়েকে বিয়ে করতে হবে। যে শান্তিটা পাবেন অন্য জায়গায় পাবেন না। আমি বুঝার জন্য বলি, এই যে আমরা একটা না, গত সফরে ছিলাম সতেরো দিন, এই সফরে একদিন, আজকে আসছি, কালকে আবার সকাল সাতটা পঁয়তাল্লিশের ফ্লাইটে কালকে সিলেটে মাহফিল, কিন্তু একটা না এরকম সফরে বেরোবে দুই তারিখ থেকে আবার দশ তারিখ আছে, দশ দিনের সফর, এটা এরকম। তা আমরা একটা কথা বোঝার জন্য বলছি, দিনদার দেখে বিয়ে করার কারণে কিছুটা শান্তিতে আসছি। কো বলেন আলহামদুলিল্লাহ। কথা বলেন, কথা বুঝেন নাই? এই যে বাইরে বাইরে থাকি দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দিনদার দেখে, আলেম পরিবার দেখে বিয়ে করার কারণে আলহামদুলিল্লাহ যথেষ্ট প্রশান্তিতে আছে। আল্লাহ তুমি কবুল কর, আমিনও বলে না। আমার এই দোয়াটা করলে কি আপনার দোয়া হবে না? আপনার জন্য এটা হচ্ছে। আর আলেমরা পর্যন্ত বহু মানুষ আছে, আহা শান্তি নাই, শান্তি নাই, খুবই কষ্টে আছে। দিনদার দেখে বিয়ে করেন নাই, লোকেরা বলছে আলেমের কাছে বিয়ে দাও, আলেমে তো জালেমকে ঠিক করবে। এখন দেখা যায় উল্টা ওনারে জালেম বানানোর চেষ্টা চলতেছে। বোরকা পরাবেন কি, উনার তু আবা জুব্বা খুলতে চায়, কয় শার্ট প্যান্ট পরেন, সুটকুট পরেন, আপনার সুন্দর লাগবে, দাড়ি আরো ছোট করেন, পারলে কাইটা দেন, আছে না নাই? So be careful. আমাদের এক সময় ফেমাস একটা ল্যাঙ্গুয়েজ ছিল শাড়ি ভিসা। সিলেটের কথাই বলছি, যে ছেলেরা ইন্টারমিডিয়েট মধ্যে পাশ করে আইএলটিএস করলো প্রয়োজনে, আর শাড়ি ভিসা পাইলেই শাড়ির আঁচল ধরে লন্ডন।
তো এটা এখন বলা যাচ্ছে না। আমার আপন ভাই ফ্যামিলি সহ আল্লাহর রহমতে লন্ডন সিটিতে আছেন, ভাতিজা ভাতিজিরে নিয়ে। তুমি শাড়ি বিছায় না, ওনারা ওনাদের মেধাযোগ্যতার আলোকে গিয়েছেন, অবস্থান করছেন, আল্লাহ বারাকা নাজিল করুন, আমিন। আবার শ্বশুর বাড়ির আত্মীয় আমার সম্বন্ধিক যিনি, উনি ফ্যামিলি সহ ইউএসএ তে আছেন, নিউ ইয়র্কে, আমেরিকায়। তো এদিকে এদের বিরোধিতা করে ওনারাও ওইরকম শাড়ি বিছায় গেছে, এটা বলছি না আমি, বোঝার জন্য বলি। তাহলে একটা ছিল এক সময় এরকম শাড়ি বিছায় করে চলে যেত, দিনদারি না জেনে একটা ছেলে, মেয়েদের কষ্ট তো আছেই জীবনে, মেয়েরাও প্রতারিত হয়েছে, লন্ডনী জামাই দেখে বিয়ে দিছে, কিন্তু গিয়ে দেখে চেহারা কথাবার্তা সইনা উলি আল্লাহ মনে হয়েছিল, কিন্তু দেখা যায় অরিজিনাল ড্রঙ্কা, একবার মদ খাইয়া টাল হইয়া পড়ে থাকে রাতের পর রাত। কিন্তু দেশে আসছিল নামাজ তসবি টুপি টুপি পরে আসছে, আরে দামাই জামাই লন্ডনে থাকার পরে কি আল্লাহওয়ালা, কিন্তু ভেতরে যে সদরঘাট এরা কেউ জানতো না। অনেক মেয়েদের জীবন শেষ। আবার অনেক আল্লাহওয়ালা দিনের পথে প্রতীক ছেলেদের জীবন শেষ হয়েছে বেদিন বেপর্দা নারীদের কারণে। আচ্ছা, কথা সংক্ষেপ করি, মা বোনেরা শোনেন, বোরকা পরবেন, টাইট বোরকা পরবেন না, মাত্রাতিরিক্ত সাজসজ্জা, অল্প একটু একটু কাজ থাকুক। কেউ নতুন করে বোরকা শুরু করেছেন, আগে আধুনিক জীবন ছিল, কারণ হঠাৎ করে এমন বোরকা দাদি নানিরা মুরব্বীরা যেভাবে পরে এরকম পরলে মনের মধ্যে একটা সংকুচতা কাজ করে। ইসলাম আপনাকে এত কঠিন পথে ঠেলে দিচ্ছে না, এত টাইট দিচ্ছে না যে আশি বছরের বৃদ্ধার জন্য যে আইনটা আপনার জন্য।